এমনি কোনো কষ্ট নাই, মনে করে একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ের সাথে বসে সংসার করার ইচ্ছে। মাই আর আমি একলা ঘরে থাকি, আলাদা রুম, আমরা দুই ভাই যেই থাকি, আমাদের রুমে কেউ থাকে না। ভাইয়ের রুম আছে পাশে, ভাই বউ আছে, ভাইরা আছে, হেগোটা হেরা খায়, আমার দামি খাই। তো এখন আমার সব কিছু ঠিক আছে, হাত রোদ ভালো, কাজ কাম করে খাই বা স্বামীর সেবা যত্ন করতে পারবো। যদি এখন আমি একটা ভালো মনের মানুষ পাই, আমাদের সময় নিয়ে মানুষ পাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
ভালো আছেন। দিনকাল কেমন যাচ্ছে আপনার?
দিনকাল একটু কষ্ট কি মনে কর সব কিছুই ঠিক আছে, বাবা মা আছে, ভাই বোন আছে, কিন্তু স্বামী ফেলেই থুয়ে গেছে আজকে পাঁচ বছর ধরে। একটা মাইয়া আছে, মাইয়া নিয়ে কাজকর্ম করে খাই, ভাইয়ের কাছে থাকি, বড় ভাই আছে, বড় ভাইয়ের বাসার কাছে নিজে বাসা লয়ে থাকি, মনে করো ওইখানে কাজকর্ম করে খাই। হ্যাঁ, এমনি কোনো কষ্ট নাই, মনে করো একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ের সাথে বসে সংসার করার ইচ্ছে। মনে কর সব কিছুই ভালো আছে, ঠিক আছে, মনে কর স্বামী ফেলেই দিয়ে গেছে বলে আজকে পাঁচ বছর মায়ের ছোট ছিল, বিয়ে শাদী বসি নাই। মনে করে এখন মনে করছি যে একটা বিয়ে শাদী বসলে সবকিছু ঠিক আছে, যদি একটা ভালো মনের মানুষ পাই বিয়ে শাদী বসে সংসার করব, সংসার করার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হম, এমনি আমার কোনোই নাই, মনে কর সবকিছু আল্লাহ, বাবা মা ভাই বোন আমার সব আছে। আমি টাকা পয়সা চাই না মানুষের কাছে, আমি শুধু একটা ভালো মনের মানুষ চাই, আমার টাকা পয়সার দরকার নেই।
আচ্ছা
যদি একটা মনের মানুষ পাই বিয়ে শাদী করে, তো এটাই আমার টাকা পয়সা মনে কর।
বুঝতে পারছি। মানে পাঁচ বছর ধরে একা আছেন,
একা আছি পাঁচ বছর ধরে,
বুঝতে পারছি। তা কিভাবে চলতেছেন এই পাঁচ বছর?
কাজ করি, গার্মেন্টসে কাম করি, করে খাই, বাচ্চাটারে পড়াই, আরবি বাংলা দুটোটাই পড়াইতেছে মনে কর।
হুম,
ওই ভাজে আল্লাহ যাই খাওয়ায়, কত মাসে বেতন ঠিক মতন আইলে ঘর ভাড়া দিতে পাই, কত মাসে দিতে পাই না, এই ভাজে চলে টুকটাক। ঠেক বেটেক হইলে মনে কর বড় ভাই আছে, পলে পালে দুই এক হাজার টাকা দেয়, ওই ভাজে আল্লাহ চালায় সংসার। মাই আর আমি একলা ঘরে থাকি, আলাদা রুম, আমরা দুই ভাই যেই থাকি, আমাদের রুমে কেউ থাকে না। ভাইয়ের রুম আছে পাশে, ভাই বউ আছে, ভাইরা আছে, হেগোটা হেরা খায়, আমার দামি খাই। হুম,
বুঝতে পারছি। হুম, তো মানে এখন আপনার মেয়েকে নিয়েই একা থাকেন তো?
একা থাকে, মেয়েরে নিয়ে আমি একা থাকি।
এখন আপনার বয়স কত?
বয়স তিরিশ।
তিরিশ।
হুম,
তো এখন আপনি এই সময় এসে কেন বিয়ে করতে চান কেন?
এই সময় বিয়ে করতে চাই, মনে কর মনে করে একলা আছিলাম এত বছর, এখন মনে করি যতদিন যাবে মায়ে সে না হলে বিয়ে শাদি দিলে চলে যাবে স্বামীর বাড়ি। ভালো জামাই পাইলে সে আমার আদর যত্ন করবে, খাওয়াইবে পড়াইবে। আর যদি মনে কর খারাপ জামাই হয় তো তার আমারে জেগাইব না। তো এখন আমার সবকিছু ঠিক আছে, হাত রোদ ভালো, কাজ কাম করে খাই বা স্বামীর সেবা যত্ন করতে পারবো। যদি এখন আমি একটা ভালো মনের মানুষ পাই, আমাদের সময় নিয়ে মানুষ পাই, আমি বিয়ের সাথে বসে সংসার করব, এই আমার শুধু।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ,
মানে ছেলে মানে ছেলেটা এমন হোক যে আপনার সমবয়সী বা
আমার সময় বয়স হোক, আমার চেয়ে বেশি বয়স হোক এরকম, কিন্তু ছোট পদের ছেলে হলে আমার একটু ফোন দিও না।
মানে আপনার বয়সে যারা ছোট এরা যেন ফোন না দেয়, এই তো?
হুম, যারা ছোট তারা ফোন দিও না, বয়স্ক হইলে ভালো, যে সেও যেমন আমিও তেমন।
হুম, তা ঠিক। তো কি যেন নাম বলছেন আপনার?
ফাতেমা, আমি নারায়ণগঞ্জ থাকি, ফতুল্লা।
ফাতেমা। থাকেন কোথায়? নারায়ণগঞ্জ ফতুল্লা।
হুম
আচ্ছা বন্ধুরা, কথা বলছিলাম ফাতেমা আপার সাথে, শুনছিলেন তিনি থাকেন নারায়ণগঞ্জ ফতুল্লা। কেন প্রতিবেদন আসছে, কি চায় তিনি, শুনছিলেন তার কথা মুখ থেকেই। তা আমি তার ফোন নাম্বারটি বলে দিতেছি, আপনারা যদি বিস্তারিত তার সাথে ভালো লেগে থাকে তার কথা, তাহলে আপনারা ফোন দিতে পারেন তাকে। তার ফোন নাম্বার হচ্ছে zero one three two one seven five zero double three eight.
হুম
নাম্বারটি আমি আবারও বলতেছি, শূন্য এক তিন দুই এক সাত পাঁচ শূন্য তিন তিন আট। এই ছিল ফাতেমার ফোন নাম্বার।
হ্যাঁ
তারপর আপনি ভালো থাকেন, হ্যাঁ, দোয়া রইল।
ভালো আচ্ছা।